আমি যেহেতু ইতিহাসের কাজ একটা সাবজেক্ট হিসেবে আমাকে ফুটবলটার উপর গবেষণা করতে হয়েছে, তো আমি একটা খুব পরিষ্কার জিনিস দেখেছি, সেটা হচ্ছে ল্যাক অফ সোর্সেস। ইতিহাসে যারা গবেষণা করে তাদের দুটো বিষয় ভাগ করা হয় সোর্সকে, প্রাইমারি এবং সেকেন্ডারি। প্রাইমারি সোর্সে আমি একটা বলি যে আমাদের বহু দিকপাল প্লেয়ার ছিলেন। খুব ইম্পর্টেন্ট একটা প্রাইমারি সোর্স হচ্ছে আত্মজীবনী, খুব ইম্পর্টেন্ট। পঞ্চাশ ষাট সত্তরের দশকের প্লেয়াররা এত জনপ্রিয় ছিলেন, সেই সময় একটা পর্বে খবরের কাগজের অনেক বেশি ম্যাগাজিন ছিল। আমাদের কিন্তু সেইভাবে খেলোয়াড়দের আমরা আত্মজীবনী পাই না। আমরা রাজনীতিবিদদের আত্মজীবনী পাই, শিল্পীদের পাই, ফুটবলারদের আত্মজীবনীর চলটা কিন্তু খুব সাম্প্রতিক। কয়েকজন বাদে, আবার মনে পড়ছে সুরজিৎ সেনগুপ্ত, এখন আবার রিপ্রিন্ট হয়েছে, তার একটা আত্মজীবনী ছিল, ব্যাক সেন্টার ছিল।
ব্যাক সেন্টার যে বইটা, হ্যাঁ, ব্যাক সেন্টার।
খেলা পত্রিকায় কিছু কিছু
বা ওই সময় চুনিদা ছিল, প্রদীপদা ছিল, খেলতে খেলতে ছিল।
চুনি গোস্বামীর একটা ছিল, আর আনন্দমেলায় কিছু বেরোতো।
হ্যাঁ, ওই সময়টাই আর কি, আনন্দমেলাতেই বেরোতো।
কিন্তু সময়টা তারও আগে যারা ছিলেন, মানে যারা আমাদের খালি পায়ে যারা খেলে গেছেন, যারা অ্যাকচুয়ালি ফুটবলটাকে আমাদের এখানে প্রতিষ্ঠা করেছে। গোষ্ঠপাল কিন্তু সত্তরের দশকের শেষ প্রায় মাঝামাঝি সময় অব্দি বেঁচে ছিলেন, সুস্থ দেহে ছিলেন। একটি রূপকদার একটি লেখা ছাড়া আর একটি জয়শ্রী পত্রিকা আমি ইন্টারভিউ পেয়েছিলাম। এছাড়া রূপকদার, এছাড়া কিন্তু গোষ্ঠপালের কোনো কিছু নেই, না ওনার ওপর কোনো ডকুমেন্টারি আছে, না ওনার কোনো আত্মজীবনী আছে।